ক্রিকেটার আসবে যাবে তবে পঞ্চ পাণ্ডবের মতো কেউ আসবে না সাকিবের মতো অলরাউন্ডার নেই তামিমের মতো নির্ভরযোগ্য ওপেনার নেই যার ক্যাপ্টেন্সির কোনো তুলনা হতো না সেই মাসাফির জায়গায় আছে আনকোরা মেহেদি হাসান মিরাজ মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ জায়গাগুলো কেউ পূরণ করতে পারছে না আসলে জায়গাগুলো পূরণ হবার মতোই না পঞ্চপাণ্ডবের এই অভাবটা রয়ে যাবে সবসময় বছরের পর বছর ধরে তারা দেশের ক্রিকেটকে সম্মানজনক অবস্থায় রেখেছিলেন তারা বিদায় নেবার পর বাংলাদেশ সেই সম্মানটুকু হারাতে বসেছে পঞ্চপাণ্ডব কিভাবে দেশের ক্রিকেটে অবদান রেখেছিলেন বিস্তারিত জেনে নিন প্রথমেই সাকিব আল হাসান সাকিব ছিলেন দলের আসল খুঁটি খুঁটি না বলে তাকে দেশের ক্রিকেটের ত্রাণ করতে বললেও ভুল হবে না বছরের পর বছর ধরে একটা ভঙ্গুর দলকে তিনি টেনে নিয়ে গেছেন হাল ধরেছেন অলরাউন্ডার হলেও সাকিবকে আলাদা আলাদা ভাবে দেশের সেরা বোলার ও সেরা ব্যাটার হিসেবে বিবেচনা করা হয় এতেই পরিষ্কার লাল সবুজের ক্রিকেটে তার প্রভাব ঠিক কতখানি ছিল প্রতিপক্ষ যত কঠিনই হোক সাকিব ব্যাটে বলে পারফর্ম করতেন কখনো চমকপ্রদ সিদ্ধান্তেও ম্যাচের গতিপথ পাল্টে দিতেন তার মতো ক্ষুরোধারক ক্রিকেট মস্তিষ্ক বাংলাদেশে নেই বললেই চলে এমনি এমনি তো আর সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার হননি আসা যাক তামিম ইকবাল প্রসঙ্গে ক্যারিয়ারের পরন্ত বেলায় বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কে পড়লেও তামিম ছিলেন দলের ব্যাটিং স্তম্ভ ব্যাটিংয়ে বাংলাদেশের যত রেকর্ড তার বেশিরভাগই এসেছে তার হাত ধরে সর্বোচ্চ রান সর্বোচ্চ সেঞ্চুরি এবং সর্বোচ্চ ফিফটিতে তার নামটাই বারবার উচ্চারিত হয় ওপেনিংয়ে নেমে তিনি এক পাশ আগলে রাখতেন ইনিংসটাকে যতটা সম্ভব লম্বা করতেন এতে করে তখন হুরমুড়িয়ে উইকেট পড়ার প্রবণতা তৈরি হয় হতো না তামিমের স্লো খেলা নিয়ে মাঝে সাঝে সমালোচনা হলেও দলের প্রয়োজনে তিনি দ্রুত রানও তুলতেন ক্যারিয়ারের শুরুতে অতি আক্রমণাত্মক ব্যাটিং দিয়ে হইচই ফেলে দেওয়া তামিম পরে পরিণত হয়েছেন তার সময়কালে বাংলাদেশের ওপেনিং জুটি নিয়েও চিন্তা করতে হতো না একটা সময় চিন্তা করতে হয়নি ক্যাপ্টেন্সি নিয়েও তখন মাশরাফি ছিলেন দলের দায়িত্বে বাংলাদেশ ক্রিকেটে ম্যাশের অধিনায়কত্ব ছিল আশীর্বাদের মতো তার নেতৃত্বে বৈশ্বিক অঙ্গনে দলটা কিছু সমীহ আদায় করতে পেরেছিল খেলেছিল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল সিরিজ হারিয়েছিল শক্তিশালী ভারত পাকিস্তান ও সাউথ আফ্রিকাকে মাশরাফি ছিলেন গভীর সমুদ্রে ছুটে চলা জাহাজের দক্ষ নাবিকের মতো দু সালে টানা হারে যখন খাদের কিনারায় বাংলাদেশ তখনই অধিনায়ক হিসেবে তার আগমন এরপর একে একে বহু দলীয় সাফল্যে তিনি নেতৃত্ব দিয়েছেন বোলার হিসেবে তো ম্যাচের খ্যাতি ছিল অন্যরকম চোটে না পড়লে তিনি হতে পারতেন আরও অনেক গৌরবের অংশীদার মুশফিকুর রহিমের কথাটা আলাদা করে বলতেই হবে প্রতি দলেই এমন একজন ব্যাটসম্যান থাকেন যার উপর চোখ বুঝে ভরসা করা যায় কোনো অঘটন না ঘটলে তিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান দলকে তেমনই একজন যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে ভরসা করা যায় বলে তাকে বলা হয় দলের উপর উপর সব ঝড় বুক চিতিয়ে সামলানোর দায়িত্ব তার ধৈর্য আসা একাগ্রতা আর ফিটনেস মুশির মধ্যে সবই আছে ক্রিকেটের প্রতি তার যে নিবেদন সেটা বর্তমানে অনেক তরুণ ক্রিকেটারদের মধ্যেও দেখা যায় না সবার শেষে আছেন ক্রাইসিস ম্যান মাহমুদুল্লাহ রিয়াদ ক্যারিয়ারের শুরু থেকে মাহমুদুল্লাহ নির্দিষ্ট কোন ব্যাটিং পজিশনে থিত হতে পারেননি দলের প্রয়োজনে কখনো টপ অর্ডার কখনো মিডল অর্ডার বা কখনো ফিনিশারের রোল প্লে করতে হয়েছে তাকে কিন্তু এ নিয়ে কোনও আপত্তি ছিল না তার নীরবে পারফর্ম করে যাওয়াই ছিল তার একমাত্র কাজ খাদের কিনারা থেকে তিনি দলকে যে কতবার উদ্ধার করে এনেছেন তার কোনও পরিসংখ্যান নেই অবদানের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশের ঐতিহাসিক সব জয়ে মাহমুদুল্লার নাম কোনও না কোনও জড়িত এভাবেই সাকিব তামিম রিয়াদ মুশফিক ও মাশরাফিরা দেশের ক্রিকেটকে দু হাত ভরে দিয়েছেন